আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের শিল্প সংস্কৃতি সিলেবাসটা দিয়ে দিব এবং এই সিলেবাসের আলোকে তোমরা কি পড়বা, কিভাবে পড়বা এগুলো আমি তোমাদেরকে ভিডিওতে দিয়ে দিব। তোমরা ভিডিওটা একটু দেখে তোমরা সিলেবাসটা দাগে রাখবা, আর অন্য প্রশ্নগুলো কীভাবে পারবা এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব নেক্সট ভিডিওতে। দেখো এখানে তোমাদের হলো বা সব সাবজেক্টের মতো অনেকটা একই থাকবে। এখানে তোমাদের সিলেবাসটা আগে তোমরা দেখো, এটা তোমাদের সিলেবাস। এই যে পদ্মার জলে ঢেউয়ের খেলা, রূপসী তীরের উজান সুরে, কীর্তন খোলার পারে ধানশালিকের দেশে, বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা, এই কটা তোমার সিলেবাসের পড়া। আর শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট, সামষ্টিক সেভেন্টি পার্সেন্ট। তোমার শিক্ষণকালীন নাম্বারের মাঝে শ্রেণীর কাজ যদি করো, কোনো টিচাররা যদি কোনো একক বা দলগত কাজ করায় সেটার উপর দশ মার্ক, আর ছক পূরণের উপর তোমাদের দশ মার্ক, বইয়ের কাজগুলো, ছক ছবি লেখা এগুলো, আর বাড়ির কাজ তোমাদের দশ, এই তোমাদের হলো টোটাল তিরিশ মার্ক। আর ব্যবহারিক অংশের সামষ্টিক মূল্যায়নের মধ্যে তোমার ব্যবহারিক থাকবে আর লিখিত থাকবে। তো ব্যবহারিক অংশের মধ্যে তোমার হলো যে কোনো চারুকলা, সঙ্গীত, নৃত্য, যে কোনো গান, অভিনয় থেকে থাকবে। হয়তো তোমার চারুকলার মাঝে হয়তো তোমার শাপলা ফুল বা কোনো প্রাকৃতিক দৃশ্যগুলো আঁকতে দিবে। আর বন্ধু খাতা তোমরা বাসায় ইতিমধ্যে করতেছো, সেটা শুধু প্রদর্শন করতে হবে। আর তথ্য অংশের মধ্যে তোমার পনেরোটা এমসিকিউ থাকবে, আর চারটা সংক্ষিপ্ত থাকবে, চার পাঁচ বিশ। আর ছবি দেখে লেখা, এটা তোমার হলো একটা ছবি থাকবে, সেটা দেখে তোমার বর্ণনা লিখতে হবে, এটা দশ দেখো দশ একে দশ। আর রচনামূলক উত্তরের জন্য তোমার দশ দেখো বিশ। তাহলে এভাবে দেখো তোমাদের এখানে অনেকগুলো এভাবে এক কথা প্রকাশ থাকবে, তোমরা এক কথা প্রকাশগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা নিচে আনসারগুলো দেওয়া আছে, দেখো এই যে এগুলো তোমাদের আনসার, তোমরা আনসারগুলো দেখে দেখে তোমরা মুখস্থ করতে পারো, খাতায় লিখে রাখতে পারো। এছাড়া তোমাদের পুরো বইয়ের যতগুলো এমসিকিউ বা এক কথা প্রকাশ প্রশ্নগুলো আছে আমি সবগুলো তোমাদের তৈরি করে দেবো। এর সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর সহ আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা এগুলো ভিডিওটাগুলো দেখলেই পেরে যাবা, প্লে লিস্ট থেকে দেখে নিবা তোমরা, আমি সবগুলো ভিডিও তোমাদেরকে দিয়ে দিব। আর আরেকটা হলো যে দেখো তোমাদের এখানে যেমন একটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে যে জারি গানের বিষয়বস্তু লেখো, তোমরা এটা কিভাবে লিখলে পাঁচে পাঁচ পাবা। দেখো তোমাকে খালি জারি গানের বিষয়বস্তু লিখলে তোমাকে তিন দেবে, এটা মনে রাখবা। কিন্তু তুমি যদি জারি গানের মূল ধারণা লেখো তাহলে তুমি দুই পাবা। তাহলে মূল ধারণার বিষয়বস্তু দুইটা লিখলেই তুমি পাঁচ নম্বর পাবা, এভাবে আনসার করতে হবে। আর এখানে একটা দৃশ্য দিচ্ছে দেখো, তুমি যদি দৃশ্যটা পর্যবেক্ষণ করে লেখো তাহলে তুমি দুই পাবা। এবার বর্ণনার যদি নিজস্ব কিছু কল্পনা অ্যাড করতে পারো তাহলে আরও তিন পাবা। আর তুমি যদি কিছু সৃজনশীলতা দেখাইতে পারো সেখানে তাহলে তোমার আরও তিন পাবা। আর ছবি সম্পর্কে নিজের কিছু মতামত দিতে পারবা তাহলে দুই পাবা। তার মানে তুমি দৃশ্য দেখে লিখলে মাত্র দুই পাবা, কিন্তু তোমার নিজস্ব কল্পনা, সৃজনশীলতা, উপস্থাপনের মধ্যে সৃজনশীলতা, ছবিটি সম্পর্কে বিভিন্ন নিজস্ব মতামত এগুলো দিয়ে তুমি পুরো নিজের মতো করে বানায় বানায় লিখবা, তাহলে তুমি দশে দশ পাবা। ওকে, তাহলে ছবিটা যা বলছে তাই যদি সুন্দর করে লিখে দাও কখনোই নাম্বার পাবা না, হ্যাঁ, তাহলে দুই নাম্বার পাবা, এভাবে নাম্বার পাবে। আরেকটা হলো কি যে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে দেখো চারটা থাকবে, যে কোনো দুইটা দেবা। যে এখানে শিল্পী কায়েম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম। এখন দেখো তুমি যদি খালি কায়েম চৌধুরীর পরিচয় দাও তাহলে তুমি দুই পাবা, তার ব্যক্তি জীবন লিখলে তিন পাবা, আর তুমি তুমি শিল্পকর্ম লেখো তাহলে পাঁচ পাবা, সবগুলো লিখলে তাহলে তুমি দশ পাবা। তাহলে এভাবে তোমার নাম্বারটা টিচারদেরকে বলে দেওয়া আছে এভাবে নাম্বারগুলো দেওয়ার জন্য।
আর দেখো বন্ধু খাতা প্রদর্শন করলে তুমি পনেরো পাবে। এখন তোমরা বন্ধু খাতা স্কুলে করতেছো। আর যে কোনো একটা কাজ দেখো, হয়তো তুমি কোনো দৃশ্য, যারা গান নাচ পারো না তারা দৃশ্য আঁকবা, সুন্দরবনের দৃশ্য বা শাপলা বিলের দৃশ্য বা কোনো প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তিমূলক দৃশ্য, এগুলো আঁকলে তোমরা বিশ পেয়ে যাবা। ওকে, তাহলে এভাবে তোমাদের পুরো নাম্বারটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে যতগুলো প্রশ্ন এবং এমসি, কারণ এই নমুনা প্রশ্নটা কিন্তু হুবহু আসবে না, এখান থেকে ফোরটি পার্সেন্ট নাম্বার কমন পেয়ে যাবা। তবে বাকি নাম্বারটার জন্য তোমরা আমাদের ভিডিও দেখো, আমি তোমাদেরকে দুইটা বা তিনটা ভিডিওতে তোমাদের বইয়ের যতগুলো সংক্ষিপ্ত বড় প্রশ্ন আছে অ্যান্সারগুলো দিয়ে দেবো, সাথে এই বড় প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিব। এবং তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা সবগুলো জিনিসই পারবা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো।